নমস্কার, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কেনসিংটন ওভালের ঠিক বাইরে এবং আপনারা দেখতে পাচ্ছেন, ঈশানকে বলবো, দেখতে পাচ্ছেন যে পেছনে গারফিল্ড সোবার্সের স্ট্যাচু। কিন্তু আজকে ভারতীয় দলের অনুশীলন কিছুক্ষণ আগেই শেষ হলো এবং আমরা যখন বাইরে থেকে বেরোচ্ছি তখন আমাদের সঙ্গে দেখা হয়ে গেল কয়েকজন ভারতীয় শুভানুধ্যায়ী যারা এই প্র্যাকটিসটা দেখতে এসেছিলেন। আনফর্চুনেটলি তারা দেখার সুযোগ হয়নি এবং কাকতালীয় সৌরভ কিন্তু একজন বাঙালি এবং সুদূর টেক্সাস থেকে এখানে এসছে এই বার্বাডোসে ইন্ডিয়ার ম্যাচটি দেখতে। সৌরভ, কি এক্সপেকটেশন আছে?
নো, অ্যাবসলিউটলি, বা আমাদের ইন্ডিয়ান টিম তো এত ভালো করছে as an unit, from bowling unit, batting unit, right? ওনারা এত ভালো করেছেন। এখন প্রবাবলি সুপার এইটের মেন খেলাগুলো তো ডেফিনেটলি আমরা এক্সপেক্ট করছি ইন্ডিয়া ফাইনাল যাবে আর এইবার ফাইনাল জিতবেই।
অবভিয়াসলি তোমার, what's your name?
Tanisha said.
Yes, Tanisha, what are your expectations? And we just saw your video. You mean you bat outstandingly.
Thank you.
Yeah. So who's your favorite in the Indian team?
I like Virat Kohli.
Okay. And did you have the opportunity of meeting him in person?
And Yeah, yes, when it was like the tour in Miami, I met him when I was 5 years old.
Fantastic. আপনারা শুনলেন যে তনিশা বিরাট কোহলির সঙ্গেও দেখা করেছিলেন when she was only 5 years old. এবং আমি কথা বলবো আপনার সঙ্গে, আপনার ফেভারিট কে ইন্ডিয়ান টিমে?
আমি মানে বিরাট কোহলিকে খুব পছন্দ করি। I like his batting. আর তারপরে আমরা ব্যাটিংয়ে overall like Bumrah, the way he bowls. আর আশা করছি we get to see a good shot, we get to see a good game with Afghanistan soon.
Hopefully doesn't rain. আমরা আশা করবো যে বৃষ্টি যেন আর না, অনেক বৃষ্টি দেখেছি আমরা ফ্লোরিডায়। তো সৌরভ, কি মনে হচ্ছে, এক্সপেকটেশন কি, the way India has been playing group লিগে, three wins out of three, and obviously now the big big matches, Super 8 matches, Afghanistan প্রথম প্রতিপক্ষ here at the Kensington Oval, কি মনে হচ্ছে? Afghanistan are also a decent side on paper. Obviously they have in their ranks someone like a Rashid Khan, Mujib has joined, Mohammad Nabi, Rahmanullah Gurbaz. তোমার কি মনে হয় কিরকম হবে?
না, আমার তো মনে হচ্ছে ফ্রম আ ব্যাটিং পার্সপেক্টিভ দেখুন, নিউ ইয়র্কের পিচটা ডিফারেন্ট ছিল, এখানে পিচটা ডিফারেন্ট হবে। সেই জায়গা থেকে এখন আমাদের ইন্ডিয়ান ব্যাটাররা অনেক স্পিন খেলতে অভ্যস্ত। যতই মানে হ্যাঁ, Rashid Khan is a legend in spin, but ওনাকে রিড করে সেটাকে খেলা, আমার মনে হয় সেই ডেপথ আমাদের ইন্ডিয়ান টিমে আছে। আর সেটা আমরা definitely from both the perspective to run making, to make a longer innings, সেটা ডেফিনেটলি ইন্ডিয়ান টিম করতে পারবে।
Who according to you would be the X factor for India? K x factor হতে পারে ইন্ডিয়া?
এক্স ফ্যাক্টর তো অবভিয়াসলি, মানে আমাদের তো টিম লেজেন্ডে ভরা, তো এক্স ফ্যাক্টর একজন এনি গিভেন ডে আমাদের আইদার রোহিত আছে, বিরাট আছে, রাইট? সূর্যা কুমার অত ভালো খেললো আগের দিনে, তো সেই জায়গা থেকে obviously we will, being a biggest legend, বিরাটকে মনে হয় he has the time now to come out and show what he is, right? তো সেই জায়গা থেকে ডেফিনেটলি বিরাট এইটাকে অ্যাজ আ বিগ চ্যালেঞ্জ নেয়, যেরকমভাবে আসে as a tiger, right, every time. তো সেই জায়গা থেকে আমরা এক্সপেক্ট করবো বিরাটের থেকে একটা big show.
Tanisha, are you expecting Virat to get a big score here?
Yes, I am, but not only Virat, I'm expecting everyone to put up a good match and a score that can actually be defended.
And in final words, আপনার কি মনে হচ্ছে who is going to be, obviously, who among the Indian team will shine in the match against Afghanistan?
মানে opening duo will do good, and the middle order will support them. And the bowling unit is going to do awesome. Like we had Bumrah doing so good. Like it was a good match that they won that day because of the Bumrah's awesome spell. So I'm hoping to see a good match again with Afghanistan.
So it was nice, কেন অনেক ভালো লাগলো আমারও ভালো লাগলো যে বারবাডোসে এসে আমি একজন বাঙালিকে পেয়ে গেছি এবং it's a lovely family here. তো আমরা হোপফুলি সৌরভ এবং তোমার তো আপনারা সবাই এনজয় করবেন থার্সডের গেম। তো আমরা আশা করব যে ভারত সুপার এইটের অভিযান আফগানিস্তানের সঙ্গে জিতে শুরুটা করুক। তো আমি দেবাশিস এই মুহূর্তে কেনসিংটনের ওভাল বাইরে থেকে রেভস্পোর্টজ বাংলার জন্য।